নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কড়াই চিকেন, একদম অন্য প্রসেসে। মানে আমার বরই বানিয়েছে আর আমিও কিছুটা হেল্প করেছি। কিভাবে বানিয়েছি দেখবেন, কি দারুণ হয়েছে। দেখুন এর কালারটা দেখুন, আমি লোহার কড়াইতেই বানিয়েছি। তা চলুন কিভাবে আমি বানিয়েছি সেটা আপনাদের পুরো দেখাবো। আমি এই চিকেনটাকে ভালো করে উনুনে পুড়িয়েছি, পুড়িয়ে তারপরে এই কড়াই চিকেন বানিয়েছি। দারুণ হয়েছিল খেতে, আহা, পুরো রুটির সাথে। তা চলুন রেসিপি দেখাই কিভাবে আমি বানিয়েছি। দেখুন, প্রথমে এখানে 1 কিলো চিকেনকে মনে করুন 5-6 ঘন্টা আগে নুন, হলুদ, আদা, রসুন, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চ সব কিছু মাখিয়ে রেখে দিয়েছিলাম 4-5 ঘন্টা ধরে। এবার দেখুন এই চিকেনটাকে কি করছি, বড় বড় চিকেনের পিসগুলো বড় বড় হবে, সেগুলোকে ভালো করে একটুখানি ওই যে সর্ষের তেল নিয়েছে আমার বর, ভালো করে ব্রাশ করে দিচ্ছে চিকেনটাগুলোকে। দারুণ লাগে। আর আপনাদের কাছে সময় না থাকলে আপনার 2 ঘন্টা কিংবা 1 ঘন্টার জন্য আদা রসুন বাটা দিয়ে আপনার পেস্ট করে রাখতে পারেন। দেখুন এটা একটা উনুন, এটা না ডাল বাটি চুরমা করি, অ্যালুমিনিয়ামের, ওখানে জালি আছে, কয়লা দিয়ে দিয়েছি আর ছোটো ছোটো কাঠ দিয়ে দিয়েছি। দেখুন এর মধ্যে জালি দিয়ে দেবো, এটা ডাল বাটি চুরমাও হয়। এতে মাংসটাকে এবার বড় বড় পিস যেগুলো সেগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো জালির মধ্যে, দারুণ লাগে। এইটা আমি পিছনে সানডেতেও আমরা বানিয়েছিলাম, কিন্তু তখন সেদিনকে আর ভিডিওটা বানানো হয়নি। তো বাচ্চাদের এত ভালো লেগেছে, বাবা আবার বানাও তুমি। এত মানে মাংসটা জ্বালালে না পুরো কয়লাতে পোড়া পোড়া গন্ধ হয়, দারুণ লাগে খেতে। একটুখানি হাওয়া করতে হবে, আগুনটা ইয়ে নিভে যাচ্ছে।
আহা, কি সুন্দর গন্ধ আসছে, পুরো মাংস পুড়ছে, দারুণ লাগে। এরকম করে একবার গ্রেভি বানাবেন, খুব সুন্দর লাগবে। দেখুন, এর মধ্যে 8-10টা ছোটো ছোটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর টমেটো কুচিয়ে নিচ্ছি। দেখুন, এই এক থালা মাংস হয়ে গেছে, 5 পিসের মতন পুড়ে গেছে, পুড়িয়ে নিয়েছি। এর সেকেন্ড মাংস দিয়ে এসেছি, ঢাকনা দিয়ে দিয়েছি। দেখুন, আহা কি সুন্দর গন্ধ, আহা বেশ কয়লায় ভালোই আঁচ হচ্ছে। একটু হাওয়া করে নিই। এরকম করে মাংস এখন শীতকালে কয়লা দিয়ে পুড়িয়ে মাংস বানাবেন, দারুণ লাগে গ্রেভিটা। দেখুন, পেঁয়াজ কুচানো হয়ে গেছে। এবার দেখুন, দুটো টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর আদা রসুন পেস্ট তো আমি দিয়ে দিয়েছি প্রথমে। এতে একটু করে গরম মশলা, দারুচিনি, লবঙ্গ, এলাচ সবগুলো একটুখানি থেতে নিলাম, নিয়ে তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম। দেখুন, তেজপাতা সব দিয়ে বড় এলাচ, এবার পেঁয়াজটা দিয়ে দেব। কুচিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে কেটে নিয়েছি, কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। দেখুন, পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার পর, মানে একটুখানি কাঁচা ভাবটা চলে যাওয়ার পর আমরা টমেটো কুচিটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা তো আমি মাংসের মধ্যে মাখিয়ে রেখেছি, হ্যাঁ, আর একটু লাগলে একটু করে দেবো আদা রসুন। এবার দেখুন, পেঁয়াজ টমেটো।
এখানে দেখুন একটুকু পেঁয়াজ পেস্ট আর এর মধ্যে নুন, হলুদ আর কাশ্মীরি মির্চ এটা মাখিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে প্রথমে মিক্সারে পেস্ট করে নিয়েছি, তার মধ্যে একটুখানি হলুদ আর একটুখানি কাশ্মীরি মির্চ মিশিয়ে ওইটা দিয়ে দিলাম। অল্প, মানে একটা পেঁয়াজ ধরুন। এবার এখানে একটু আদা রসুন দিতে হবে। দেখুন এই হচ্ছে আদা, এই হচ্ছে রসুন বাটা, আমি সব ফ্রিজে রেখে দিই। আমি রসুনটা বেশি দেবো, 1 চামচ রসুন দেবো আর হাফ চামচ আদা দেবো। রসুনের ইয়েটা একটু বেশি, তাহলে বেশ ভালো লাগে মাংসতে, দেখবেন একটু ভালো গন্ধ লাগে। অবশ্যই রসুন বেশি দেবেন, 1 চামচ রসুন দিলে হাফ চামচ আদা। এই দেখুন রসুন পেস্ট দিয়ে দিলাম, আর দেবো আদা, হাফ চামচ আদা। দেখুন টমেটোটা একদম গলে গেছে। টমেটো গলে যাওয়ার পরে আমরা আদা রসুনটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব। এবার দিলাম নুন দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, 1.5 চামচ ধনে গুঁড়ো দিয়েছি, নুন স্বাদ অনুসার দিয়েছি, কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম হাফ চামচ, হলুদ দেবো হাফ চামচ, দিয়ে এবার মশলাটা কষিয়ে নেব। এটা খুব ঝটপট হয়ে যায়। আর দিয়ে দিলাম এটা চিকেন মশলা, 1 চামচ চিকেন মশলা। এটা খুব ঝটপট হয়ে যায়, মাংসটা যদি পুড়িয়ে নেন খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না। এবার দেখুন মাংস যে পুড়িয়ে হয়ে গেছে সেই মাংসগুলো পুরো দিয়ে দেবো। আহা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
ঢাকনা দিয়ে 5 মিনিটের মধ্যে সেদ্ধ করে নেবো, মানে একটু একদম ফ্লেম লো করে দিয়েছি, হাই নেই, লো ফ্লেমেতে কষছি। দেখুন দেখুন ওই বাটির মধ্যে একটু জল মাখিয়ে দিয়ে দিলাম। জলটা অবশ্যই গরম জল দেবো। যে বাটির মধ্যে আমি মাংসটাকে মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে একটু হলুদ মশলা ছিল, সেই মশলাটা মাখিয়ে একটু জল দিয়ে ওই জলটা একটু গরম করে দিলাম। জলটা মনে হচ্ছে আর একটু লাগবে, একটু গ্রেভিটা মাখা মাখাই করবো, কিন্তু জলটা লাগবে। খুব সুন্দর গন্ধ আসছে, এরকম করে মাংস বানাবেন দারুণ লাগবে, একবার বানিয়ে দেখবেন। আপনারা যদি ওই আমরা ডাল বাটি চুরমার মধ্যে করছি, আপনারা উনুনের মধ্যে একটু পুড়িয়ে নেবেন, কারণ মাইক্রোওয়েভে পোড়ানো যায়, মাইক্রোওয়েভে সেই জিনিসটা আসবে না, আর গ্যাসে পোড়ালেও সেটা আসবে, এটা কয়লাতে পোড়াতে হবে, তবে দারুণ গন্ধ আসবে। ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিলাম। দেখুন 15 মিনিট পর আমি ঢাকনা তুললাম, একদম লো ফ্লেমে ছিল কিন্তু মাংস একদম কমপ্লিট, আর কিচ্ছু দিতে লাগবে না। ওহো কি দারুণ গন্ধ আসছে, খুব সুন্দর গন্ধ আসছে, দারুণ হয়েছে মাংসটা। দেখুন কালারখানা দেখুন, ওফ। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন একদম ইজি প্রসেস আমি মাংসটা বানিয়ে নিয়েছি, একদম কড়াই চিকেন রুটি দিয়ে কিংবা পরোটার সাথে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। Bye bye.